RG Kar medical college হাসপাতালে আর্থিক বেনিয়ম নিয়ে এফআইআর দায়ের পরের দিনই বিশেষ তৎপরতা শুরু করে সিবিআই। মূলত হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর অভিযোগের ভিত্তিতেই সিবিআইয়ের এই তদন্ত। আক্তার আলী হাইকোর্টে মামলা করেন। সেই মামলার পরিপ্রেক্ষিতেই সিবিআইকে তদন্ত করতে বলে হাইকোর্ট। সেই মতো তদন্তকারীরা একযোগে তল্লাশি আর জেরায় সামিল হয়। সাত সকালেই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে হানা দেয় কেন্দ্রীয় তদন্তকারীরা। সিজিওতে টানা নদিন জেরার পর তার বাড়িতে হানা দেয় গোয়েন্দারা। কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদের কড়া নজরদারিতেই চলে দফায় দফায় জেরা। সন্দীপ ঘোষ প্রথমে দরজা না খুলতে চাইলেও পরে দরজা খোলেন। দু দফায় সিবিআইয়ের টিম তার বাড়িতে পৌঁছয়। প্রথমে সকাল আটটা নাগাদ সাতজনের টিম যায়, পরে বেলা বারোটা নাগাদ সিবিআইয়ের ছজনের সদস্য সন্দীপ ঘোষের বাড়িতে ঢোকে। মূলত তার কল লিস্ট ও কম্পিউটারের ডেটা খতিয়ে দেখা হয়। গোপন লেনদেনের তালিকায় কারা রয়েছেন সেই সব একাধিক বিষয় খতিয়ে দেখেন কেন্দ্রীয় তদন্তকারীরা। শুধু সন্দীপ ঘোষই নয়, একযোগে পনেরো জায়গায় হানা দেয় সিবিআই। আতস কাচের নিচে সন্দীপ ঘনিষ্ঠরা। স্ক্যানারে প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠ, ফরেন্সিক শিক্ষক দেবাশিস সোম। কেষ্টপুরের বাড়িতে তল্লাশির পর সিজিওতে বিশেষজ্ঞদের জেরা। মেডিকেলের বর্জ্য দেহ লোপাটের অভিযোগ, জেরার মুখে দেবাশিস সোম। আরজিকরের প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠের এন্টালির বাড়িতে সিবিআইয়ের একটি দল যায়। অনেকেই দাবি করেন সঞ্জয় বশিষ্ঠ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষর ঘনিষ্ঠ। শুধু সঞ্জয় বশিষ্ঠই নয়, আর্থিক নয়ছয়ের অভিযোগে তথ্য তল্লাশ করতে সিবিআই মেডিসিনের কারবারে যুক্ত বিপ্লব সিংয়ের বাড়িতেও যায়। হাওড়ার হাটগাছায় তদন্তকারীরা তাকে জেরা করে। তিনি হাসপাতালে চিকিৎসা সামগ্রী সরবরাহকারী হিসেবে কাজ করেন বলে জানা গেছে। তার বাবা কাজ করতেন আরজি করে। চোরা চক্রের সঙ্গে বিপ্লব সিংয়ের যোগাযোগ রয়েছে কিনা তাও সিবিআই অনুসন্ধান করে দেখেছে। এছাড়াও সিবিআইয়ের আধিকারিকেরা আরজিকর হাসপাতালের নতুন অধ্যক্ষ মানস কুমার বন্দ্যোপাধ্যায় এবং সুপার সপ্তর্ষি চট্টোপাধ্যায়কে হাসপাতালে তলব করে। রবিবার হওয়া সত্ত্বেও তাদের নিয়ে আসা হয় হাসপাতালে। বিগত কয়েকদিন তল্লাশি ও জেরা চালিয়ে যেসব তথ্য উদ্ধার হয়েছে সেই সম্পর্কে তাদের বয়ান সংগ্রহ করে সিবিআই কর্তারা। এদিকে চিকিৎসক নির্যাতন কাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট করা হয় প্রেসিডেন্সি জেলে। Bureau report, Bangla Jago.